ঘন্টা ধরে বসে থাকলো। এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি ওই যে পটুয়াখালী যান, গলাচিপা যাইয়েন না, বিকল্প কোনো রোড আছে কিনা। মানে কি এনে 4-5 গাড়ি গাড়ি আসছে, 2 গাড়ি পুলিশ আসছে, এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে? এই প্রশাসন নির্বাচন করবে কেমনে নির্বাচনের সময়? এখন আমার এলাকা ছেড়ে আমি কি পটুয়াখালী যাব? তো আমি আপনার এটা, হ্যাঁ, এইখানে আমার যারা উপস্থিত এগোরে সাক্ষী রেখেই, যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে, তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে, আর্মি, আমরা মুভ করতেছি, যা হয় আল্লাহ ভরসা। এই আমরা, তারা রাস্তায় আছে, আমরা জানি তাদের প্রত্যেকের সাথে রামদাও আছে, অস্ত্র আছে, আর্মিও কোনো ভূমিকা নেয় নাই, পুলিশও কোনো ভূমিকা নেয় নাই, বরঞ্চ তারা কিচ্ছু করে নেই, তারা এসে বসে রয়েছে এখানে। তো তাহলে আমাদের এই রাত্র 2টা পর্যন্ত বসাই রাখছে, তাহলে তারা আসছেই বা কেন? তো তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকুতে, এই প্রশাসন কেমনে ল অ্যান্ড অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে? আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান, আমি একটা ডাকসুর বিপি ছিলাম, আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পড়ে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে। ভাই ওনারা একটা অ্যাকশন নিছে, আমরা তো এখানে অবরুদ্ধ, আমরা এখানে আটক। ধরেন ওনারা এখানে যারা আমাদের পথরোধ করে গাছ, একটা লোককে অ্যারেস্ট করে নেই, একটা লোক তো অ্যারেস্ট করে নেই, একটা লোককে দুটা লাঠি চার্জ করে নেই, তাহলে এরা রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদা মামদানে লাঠি সোটা নিয়ে, পুলিশ কিছু করবে না? তারা কোনো ভূমিকাই নেয় না, তারা তো আমাদেরকে ঠিক আছে আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করার, তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা বাসা আমাদের আর কি, আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। না না ওনারা কিছুই করে নাই। এই ওনারা আসছে, পুলিশ আসছে তো 11টা, এখন তো 2টা বাজে, ধরেন তো 11টা 12টা 12টা 1টা, 3 ঘন্টা আর্মি আছে। আমি বলছি ওনাদেরকে যে ঠিক আছে ভাই, আপনারা যদি ভয় পান, আপনারা যদি সারেন্ডার করেন তাহলে কি করে আমরাই জীবন ঝুঁকি নিয়ে মুভ করি আর কি। ঠিক আছে, ভালো থাকেন।
এই আরিফের গাড়িটা কই?
এই গাড়িগুলো
এনাজুল।
তুমি এসে আসো।
লাইভে লাইভে
আসি, জি আসি।
ভাই, আপনি যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন, তাই না? তাহলে আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন না।
আপনারা এই 10টা থেকে এখানে আপনার 11টা থেকে পুলিশ আসলো, আপনারা আসলেন, আপনারা একটা বিএনপির সব নেতা না, বিএনপি বড়টা দল, অনেক গ্রুপ আছে, একটা অংশে কিছু লোকজন এদের কাছে আর্মি সারেন্ডার করবে, পুলিশ সারেন্ডার করবে, তাহলে আপনারা কি করবেন?
হুম হুম না, এদের কাছে তো কেউ সারেন্ডার করছে না। আপনারা আমাদের প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো আপনাদের সাজেস্ট করছি যে এখন যদি আপনি আমাদের ডিসিশন প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
সারেন্ডার করছেন আপনারা, ওটা তো আপনারা আমাদেরকে দিচ্ছেন, আমাদের বসে রাখছেন। হ্যাঁ, আমরা কি চোর ডাকাত? আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাবো, আমি কি চোর ডাকাত?
আমরা তো আপনাকে প্রোটেকশনের জন্য এসেছি,
তাহলে আপনি যারা যে রাস্তাঘাট আটক করেছে, রামদাও নিয়ে, অস্ত্র নিয়ে, লাঠি ছুটে নিয়ে, তাদেরকে আপনি নিবৃত্ত করছেন?
কিন্তু আপনি জেনে শুনে না, ওদের কারো হাতে রামদাও,
তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন? আর্মির একটা গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ায় বিল দিয়া, আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন?
ওদের কারো
5-7টা আর্মির গাড়ি আসছেন, আর্মির একটা গার্ডস আছে, এইভাবে আপনার দেশ চালাইতে পারবেন?
হাতে কোনো অস্ত্র নেই, ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই।
একটা বিএনপির লোকের আপনি প্রত্যেকের হাতে রামদা মামদা আছে, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন?
আমরা ওদের কারো হাতেই, ওরা কাদের কারো হাতে কিছু নেই, আমরা নিজে দেখেছি,
আপনি এদিকে তো নিয়ে যেতে পারেন না আমাদের।
পটুয়াখালী যেতে বলে আমাদের।
তাহলে আপনার কেন আমাদের পটুয়াখালী যেতে পারে না?
সবাই কথা বলে। এখন এখন
আমার বাড়ি গলাচিপা উপজেলা, আমি কেন পটুয়াখালী যাব?
ঠিক আছে,
বিএনপির একটা নেতার ভয়ে আমি চলে যাব?
সেটা ডিসিশন আপনার, কিন্তু আমাদের সাজেশনটা শেষ পর্যন্ত থাকবে যে আপনি ওদিকে যাবেন না।
না না না, সাজেশনটা আপনাদেরকে আমরা বলছি, আমরা আপনারা আসার পর 2 ঘন্টা বসে আছি। ওকে, আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন, 5টা পুলিশের গাড়ি আসছে, আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সারেন্ডার করছেন। তো নাগরিক হিসেবে আমরাই আমাদের জীবন মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা আমাদের বাসায় যাবো, গন্তব্য যাবো। আপনারা তামসা দেখেন, 2 ঘন্টা তো দেখছেন, আপনারা তামসা দেখেন।
প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আপনাদের লোকজনেরও আমাদের যেমন, তাদেরও প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমরা চাই না।
না ঠিক আছে, তাদেরকে কেউ হামলা করতে আসছে? আমরা এখন অবরুদ্ধ, আমরা তো তাহলে আমরা 2 ঘন্টায় আমরা এখানে নাটক করতেছি, এখানে রং তামসা করতেছি, আমরা এখানে অবরুদ্ধ না?
আপনাদেরও তো কেউ হামলা করতে আসে নাই, আপনাদেরও কেউ হামলা করতে আসে নাই। আমরা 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 ওদিকে গিয়েছি, আমরা আমরা ওখানে রাস্তা ক্লিয়ার করেছি, আমরা রাস্তা ক্লিয়ার করেছি, রাস্তা অবরোধ করে রাস্তা থেকে আমরা সবাইকে সরিয়ে দিয়েছি।
আমাদের এটা বাড়ি, তাহলে রাস্তা ক্লিয়ার করলে সমস্যা কেন?
কিন্তু এখন তো আমরা তো আপনার সাজেস্ট করছি যে আপনি ওদিকে যাবেন না।
রাস্তা থেকে সরাইছেন কোথায়? রাস্তা থেকে সবাই তো রাস্তায় আছে।
আপনি ওদিকে গেলে আপনি যদি জেনে শুনে চিন্তা করেন যে আপনি যে আগুনে এখন আলটিমেট ডিসিশন,
তাহলে আমি আমার বাসায় যাব না? আমি আমার বাসায় যাব না? আমি থাকি আমি গলাচিপা। আপনারা যে বলছেন, ওসি সাহেব বলছেন আপনি বিকল্প, যে আমি কেন, আমি একটা দলের প্রধান, আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা, আমাকে প্রোটেক্ট করতে হবে, তাহলে আপনার আম পাবলিক এলাকার পরিবেশ কিভাবে কি করবেন?
আপনাকে প্রোটেক্ট করার দায়িত্ব যেমন আমার, সব পাবলিককে এবং তাদেরকে সবাইকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার।
হ্যাঁ তো করেন। তাহলে তাদেরকে, তারা কি বিপদে পড়ছে?
হ্যাঁ, তারাও তো অভিযোগ করছে যে আপনার লোকজন, তাহলে আমরা তো হচ্ছে সবাইকে প্রোটেক্ট করতে এসেছি, আমরা তো কারো কারো পক্ষ না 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 না, তারা তাদের
আপনার কল দিছে, কি করছে? আমার লোকজন কি করছে? আপনি মিথ্যা কথা বলেন কেন? আপনি আর্মি অফিসের মিথ্যা কথা বলতে পারেন না। আমাদের লোকজন তারা কি অভিযোগ করছে? আপনি আসছেন এখানে, আমরা অবরুদ্ধ এই কারণে প্রোগ্রাম কি অভিযোগ করছে?
আপনাদের নামেও অভিযোগ ওরা করেছে, ওরা অভিযোগ করেছে।
আপনি এই রাস্তা নিয়ে রামদেব লাঠি সোটা নিয়ে পুরো গলাচিপা 10টা মানুষ পত্রপত্রিকা নিউজ হয়েছে, টেলিভিশন হয়েছে, আপনি দেখছেন?
না, আমি কারো হাতে কোনো রামদাও দেখি নাই, কিন্তু
আপনারা একটা অ্যাকশন নিয়ে সব মুইতে চুইনা দৌড়ে, আপনারা কিচ্ছু করছেন? আপনারা বসে রয়েছেন এখানে। আপনারা আমাদেরকে নরম পায় আমাদের ভাই এই রোড দিয়ে যান, বিকল্প রোড যান, আমি আমার বাসায় যাবো না, পালাই যাবো। ঠিক আছে, আপনাদের দরকার নেই প্রোটেকশন, আপনাদের আমাদের নিরাপত্তা আমরাই নিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা তামসা দেখতে আসছেন।
Direct action!